খেলার মাঠ দখল করতে এসে শ্যামনগর নিরঞ্জন সেন পল্লীতে ক্ষিপ্ত জনতার হাতে আটক ব্যক্তি। ভাটপাড়া পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামনগর পণ্ডিতপুকুর এলাকায় রয়েছে প্রাচীন বুড়ির মাঠ। এই মাঠটিকে বহু বছর ধরে দেখভাল করছেন নিরঞ্জন সেন পল্লী উন্নয়ন কমিটি ও নেতাজি সংঘ ক্লাব। স্থানীয়দের দাবি, পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা প্রায় ৬-৭ বিঘে আয়তনের ওই জমি তারা বহু বছর ধরে দেখভাল করছেন। বিস্তীর্ণ অঞ্চলের কচিকাঁচারা ওই মাঠে খেলাধুলা করে। অভিযোগ, বেলঘড়িয়ার বাসিন্দা শঙ্কর রায় নামে এক ব্যক্তি দুজন সাফাই কর্মীকে নিয়ে বুড়ির বাগানে আসেন। মাপঝোক করার সময় এলাকার লোকজন এসে শঙ্করবাবুকে পাড়ার ক্লাবে আটকে রাখেন। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় নিরঞ্জন সেন পল্লীতে। উত্তেজনার খবর পেয়ে জগদ্দল থানা পুলিশ এসে শঙ্কর রায় নামে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যায়। নিরঞ্জন সেন উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক নেতাজি ঘোষ বলেন, খেলার মাঠটিকে দখল করে কেউ প্রমোটিং করার ফন্দি করছে, নিশ্চয়ই এর পিছনে স্থানীয় কারোর মদত আছে। নেতাজিবাবুর হুঁশিয়ারি, খেলার মাঠ বাঁচাতে তারা লড়াই চালিয়ে যাবে।
এটা 2 বছর ধরেই এই প্ল্যান করছে এরা।
চুপ করেন না।
এবার লোকাল কেউ আছে জড়িত, সে নেতা থাক, মন্ত্রী থাক, যেই থাক, জড়িত আছে তাদের আন্ডারে।
আচ্ছা,
আর উনারা জমিতে আজকে সকালবেলা আসলো, এসে জমিতে ডাইরেক্ট চলে গেল। তারপরে ওনার মোবাইলে দেখা গেল আমাদের পাড়ার 4 জনের নামে এফআইআর করা, এফআইআর করে জমিতে আসছে। এসে যখন আমরা জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, শঙ্কর রায় ওনার নাম, ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথা থেকে আসছে, আমাকে চমকালো যে আমি ভবানী ভবনে চাকরি করি। তাহলে আপনি ভবানী ভবনে চাকরি করেন, কার্ডটা কোথায়? তখন দেখাতে পারলো না। তখন আমরা পাড়ার সমস্ত পাড়ার লোকজন মিলে ওনাকে ক্লাবে নিয়ে আসলাম। ওনার মোবাইল থেকে সব ডকুমেন্টগুলো বেরোলো এবং দলিলপত্র কী সব ভোং ভাং নিয়ে আসছে। নিয়ে এসে ওনারা টোটালটাই এটা প্লটিং করার পরিকল্পনা আছে।
কতটা জমি, কতটা জমি আছে এখানে?
জমি আমাদের একটা ডোবা আছে সাথে, তা নিয়ে প্রায় 6-7 বিঘা জমি হবে। হ্যাঁ,
এখানে বাচ্চারা খেলাধুলা করে।
বাচ্চারা খেলাধুলা, আমাদের সমস্ত মাঠটাই একটা। আমাদের সমগ্র এলাকা আগে রবীন্দ্রপল্লী, বিআরএস, সুব্রতপল্লী, এরকম সমস্ত পাড়ার ছেলেপেলেরা আগে এই মাঠটাই খেলতো এবং জওহরলাল স্কুলের স্পোর্টসও আমাদের এই মাঠটাই হতো।
তিন জেনারেশন খেলছে ওখানে। কত নম্বর ওয়ার্ড এটা? মাঠটা,
আমাদের 24 নম্বর ওয়ার্ড এবং ঘেঁষা হচ্ছে 28 নম্বর ওয়ার্ড, মাঠটা 28 নম্বর ওয়ার্ড।
মাঠটা কত কার মধ্যে পড়ে?
কারা আছে বলে মনে হয়?
কি মনে হচ্ছে পেছনে কারা আছে?
পেছনে লোকাল কেউ নেতৃত্ব না থাকলে এই কাজটা হতে পারে না।
স্থানীয় নেতৃত্ব।
হ্যাঁ
এ চাই পৌঁড়ি করা চাইছে না,
হ্যাঁ, প্রমোটিং করবে তো, প্রমোটিং না হলে ব্যক্তিগতভাবে এরকম 3-4 জনের নামে আগে এফআইআর করে কি করে জমিতে আসলো?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের পাড়ার ক্লাবের মাঠ, পাড়ার মাঠ, আমাদের মাঠ থাকবে। আমরা কিছুতে যত বড় লড়াই হোক, আমরা লড়াই দিতে রাজি আছি, প্রস্তুত আছি।
এই লড়াইতে আমরা সবসময় আছি আর যত বড়
এবং এলাকার শ্যামনগরবাসী এলে এই লড়াইতে দেবে। আমাদের এই মাঠে এক মাস আছে সংসদ সদস্য এসে আমাদের এই একটা প্রোগ্রাম ছিল মাঠে, এই মাঠ পরিদর্শন করে গেছে, মাঠে আর্থিক সাহায্য করবে সেই প্রতিশ্রুতিও দিয়ে গেছে সংসদ।
টোটাল শ্যামনগরবাসী আমাদের সাথে যোগ হবে।
সেই মাঠ আমরা যত লড়াই হোক, রক্ত চলে যাবে, তবু আমরা মাঠ কাউকে দেবো না।
ভাটপাড়া পুরসভার সিআইসি তথা ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিমাংশু সরকার বলেন, পুরসভার ২৮ ও ২৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বুড়ির মাঠ নামক খেলার মাঠটিকে বহু বছর ধরে আগলে রেখেছেন। যদিও খেলার মাঠটি ২৮ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এদিন এক ব্যক্তি এসে দাবি করেন জমির মালিক রতন রায়। তিনি মালিকের কথা মতো জমিটা দেখভাল করতে এসেছিলেন, কিন্তু জমির সঠিক নথিপত্র দেখাতে না পারায় পুলিশ ওই ব্যক্তিকে থানায় নিয়ে গেছে।
কারণ যে এই মাঠটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি, পাড়ার লোকেরা খেলাধুলো করে। এই মাঠটা অনেকদিন, দীর্ঘদিন ধরে এই মাঠটা তারা ব্যবহার করে।
আমরা মালিককে কখনো দেখিনি বা পাড়ার লোকও দেখেনি। আজকে একজন ভদ্রলোক এসছেন, এসে কয়েকজন লোককে এনে মাঠটা মাপামাপি করছিল। পাড়ার লোকেরা জিজ্ঞাসা করে এবং উনি তাদের সাথে দুর্ব্যবহার করেন যে উনি দাবি করছে ওনার মাঠটা ওনার কাছে কাগজপত্র আছে। যাই হোক, পাড়ার লোকেরা ওনাকে ক্লাবে আলোচনা করার জন্য ডাকেন এবং প্রশাসনকেও খবর দেন। প্রশাসন এসে উনি কাগজপত্র ঠিক মতন দেখাতে পারেননি। উনি দাবি করছে ওনার কাছে কাগজ আছে, কিন্তু উনি প্রশাসনের লোক সন্তুষ্ট হয়নি। ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পাড়ার লোককেও যেতে বলেছে, তাদেরও বলেছে একটা কমপ্লেন করার জন্য। পাড়ার লোকেরা একটা কমপ্লেন করবেন। প্রশাসন দেখছে, প্রশাসনের প্রতি আমাদের আস্থা রয়েছে এবং আপনারা জানেন যে আমরা সবসময় চাই খেলার মাঠগুলো ভালো থাকুক এবং আমাদের মুখ্যমন্ত্রীও মমতা ব্যানার্জি খেলার মাঠ এবং খেলাধুলা উন্নতির জন্য প্রচুর সাহায্য করছে বিভিন্ন ক্লাবগুলোকে। তাই আমাদের এলাকার লোকের দাবি এবং আমারও ব্যক্তিগত, আমিও মাঠের পক্ষে, মাঠটা যাতে মানুষের খেলাধুলার জন্য থাকে এটাই আবেদন রাখবো।
কারো মদত আছে কি পিছনে লোকাল কাউ?
এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, প্রশাসন ইনকোয়ারি করে দেখছে, থাকতে পারে, নাহলে পরে কোনোদিনও আমরা দেখিনি যে এই মাঠের মালিক এসে মালিকানা দাবি করেছে। আজকে উনি কোনোদিনও এখানে আসেননি, এসে বলছেন ওনার কাছে কাগজ রয়েছে, ইয়ে আছে, এসব দাবি করছে। এখন কাগজ বার করা তো কোনো ব্যাপার নয়, আপনার বাড়িরও কাগজ আমি বার করে নিতে পারি। বার করে যদি আমি দাবি করি এই বাড়িটা আমার, সেটা তো হয় না। ওনাকে প্রমাণ করতে হবে উনি মালিক।
জমির মালিক পক্ষে শঙ্কর রায় বলেন, জমির মালিক রতন রায়, উনি অসুস্থ, ওনার ছেলে তাকে পাঠিয়েছেন জমিটা কী অবস্থায় রয়েছে তা দেখতে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শঙ্কর রায়,
আপনার বাড়ি কোথায়?
বেলঘড়িয়া।
আর মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি হচ্ছে ভবানীপুর।
তা আপনাকে পাঠালো কেন হঠাৎ এই সময়?
আমাদের পাঠালো এই জমিটার রক্ষণাবেক্ষণের জন্য, যে কি অবস্থায় পড়ে আছে, কে এই জমিতে আছে, তাদের সঙ্গে কোনো রকম কথাবার্তা বলা যায় কি না, সেটা তোমরা একটু দেখে এসো।
আলোচনা করেছেন? এলাকার লোক আলোচনা না করে কেন ঢুকলেন? আলোচনা করে তো ঢুকলেন।
না না, আমার ওটাই ভুল হয়ে গেছে যে আমি মাঠের মধ্যে ঢুকে পড়েছি।
উনি এর আগেও এসেছিল,
আমি আগেও মাঠে ঢুকি।
এর আগে এসেছিল,
এভাবে কি দখল দেওয়া যায় এভাবে?
হ্যাঁ, না না, দখল কেন? আমরা কি দখল করতে এসেছি দাদা?
উনি এর আগেও এসেছিল একদিন।
আমরা কি দখল করতে এলে তো অনেক
তাহলে আপনাকে বারবার পাঠা।
না না, টেপ টেপ নিয়ে আসছেন, দখল করতে আসেন
না।
আচ্ছা, সব ডকুমেন্টস আছে, রেকি করা হয়েছে।
না, সবকিছু লোক লেবার নিয়ে
আপনার নাম কি? ও আপনার নাম কি? শঙ্কর রায়।
আমার নাম
আপনি কর্মচারী? তার ছেলের নাম কি? মালিকের ছেলের নাম কি করে?
অনিরুদ্ধ রায়। ওনাদের বড় মুদি দোকান আছে।
আর ওটা চাইবে।